সবাই বলো হাটহাজারীতে পৌরসভায়, আরে জোরে চট্টগ্রামে যুব দলে।
আজকে এটা বাংলাদেশের মানুষের জন্য এটা একটি কি উৎসবে, মহাসমাবেশ, তারুণ্যের মহাসমাবেশ। আজকে তারুণ্যের কি হয়েছে? উৎসব হয়েছে, উৎসবে পরিণত হয়েছে। আপনারা দেখেন চট্টগ্রামের প্রত্যেকটি থানা ইউনিয়নের ওয়ার্ডে আজকে তারুণ্যের সমাবেশ। এখানে এখানে মানুষ যেখানে আছে সেখান থেকে সমাবেশের যোগ দিচ্ছেন। আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, হাটহাজারীর গণমানুষের নেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশে এই হাটহাজারী থেকে আজকে হাটহাজারী চট্টগ্রাম পাঁচ সংসদীয় এলাকা থেকে আজকে হাজার হাজার মানুষ, লক্ষাধিক মানুষ এখানে উপস্থিত হয়েছে তারুণ্যের সমাবেশে যোগ দেওয়ার জন্যে। আজকে আমাদের জন্য এটা একটা উৎসব। এখানে অনেকে বলছেন তরুণ ছাত্র যুব সমাজ বিএনপির সাথে নাই। আজকে আমি তাদেরকে বলবো এখানে চট্টগ্রামের সমাবেশকে দেখার জন্য কতগুলো তরুণ, কতগুলো ছাত্র, কতগুলো যুবক আজকে এই সমাবেশে যোগ দিচ্ছেন। এটাই প্রমাণ করে বাংলাদেশের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, বাংলাদেশের জন জনসাধারণ আজকে বিএনপির নেতৃত্ব ঐক্যবদ্ধ, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ, হাটহাজারীর সর্বস্তরের জনসাধারণ আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্ব ঐক্যবদ্ধ। আজকে একটি অংশ এই সরকারের সরকারের অংশ, তারা সরকারের উপদেষ্টা আছে, আর একটি অংশ একটি রাজনৈতিক দল গঠন করেছে। তারা জুলাই আন্দোলনে এই দেশের জন্য, মানুষের জন্য যদি করে থাকতো, তারা কোনোদিন রাজনৈতিক দল গঠন করতো না ক্ষমতায় যাওয়ার জন্য। তারা কোনোদিন এই সরকারের অংশ হতো না। তারা এই দেশের মানুষের যদি কল্যাণ চাইতো, তারা তাদের অবস্থান থেকে ছাত্র জনতাকে নিয়ে তারা দেশের মানুষের জন্য কাজ করত। কিন্তু তারা আজকে একজন কিছু অংশ বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আর একটি অংশ সরকারি থেকে আওয়ামী লীগকে সহযোগিতা করছে। আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে, রাষ্ট্রপতিকে এদেশ থেকে বাইরে চলে যাওয়ার জন্য সহযোগিতা করেছে। তাহলে আমরা কি বুঝবো? পাঁচই আগস্টের পরে আজকে উল্লেখযোগ্য কোনো আওয়ামী লীগ নেতাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। একটি একটি বৃদ্ধ এবং কিছু ধরুন দুই চার পার্সেন্ট আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে, এটা মাত্র লোক দেখানো। এটা করে তারা বোঝাতে চাইছে আওয়ামী লীগ আওয়ামী লীগকে আমরা গ্রেপ্তার করছি। সর্বোচ্চ আওয়ামী লীগের দ্বারা দেশকে লুটপাট করেছে, অরাজ নৈরাজ্য করেছে, যারা দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, তাদেরকে বিদেশে যাওয়ার সহযোগিতা করছে এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার। সুতরাং সুতরাং আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ পনেরো বছর আন্দোলন করেছে একটি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। সেই গণতন্ত্রের সংগ্রামে আজকের এই তারুণ্যের সমাবেশ এই গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার সংগ্রামে সর্বোচ্চ সর্বোচ্চ ভূমিকা রাখবে ইনশাল্লাহ। আমরা আগামী দিনে আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশে এই তারুণ্যের সমাবেশ থেকে আমরা আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলনের আন্দোলনের অংশগ্রহণ করব, এটাই আমাদের প্রত্যাশা।